মত বিনিময় করব, কথা বলবো, সেমিনার করব, হাঁটবো এবং চলতে চলতে আমাদের মধ্যে যদি আরো বৃহত্তর ঐক্য হয়, সেটা তো সবার জন্যই ভালো হবে। তাতে বিএনপিরও অখুশি হবার কিছু নেই, অন্য কারো অখুশি হবার কিছু আছে বলে আমি মনে করি না। আমাদের সাথে যদি নির্বাচনী সমঝোতা বিএনপির হয়, যদি এনসিপির সাথে বিএনপির নির্বাচনী সমঝোতা হয়, হতেই পারে, একসাথে হতে পারে, আলাদা করেও হতে পারে। এবং সেটা হবার পরেও যাদের যাদের সমঝোতা হয়েছে, তারা তারা নিজেদের মতো করে আমাদের রাজনীতির চর্চা করতে থাকবো, এটাই চলবে। কারণ আমাদের প্রত্যেকেরই আলাদা করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক দেশ হিসেবে, একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার কর্মসূচি আছে এবং সেই কর্মসূচি পারসিউ করা উচিত। এমন না আপনি যা বলছেন তাই ঠিক, আমি ছোট দল হলেও আমার মধ্যে যে সত্য নাই, সঠিকতা নেই, এই কথা তো বলা যাবে না। অতএব চর্চাটা অব্যাহত থাকতে হবে। Democracy is a discourse of oppositions. বর্তমান সময়কার রাজনীতি মানে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট এবং পরস্পরের সাথে সহমর্মিতা। সেইটা বজায় রেখেই আমরা এই লড়াইটা করতে চাই এবং সেই লক্ষ্যে আমরা বলবো, বিশেষ করে বড় একটা দুটো দলকে বলবো, এখন মাথা ঠান্ডা করে যত তাড়াতাড়ি সম্ভব এই সংকট নিরসনের পথে হাঁটেন। যদি মনে করেন সরকার এটা করবে, আমি ব্যক্তিগতভাবে বলবো তাদেরকে সেই দায়িত্বশীল আচরণ করতে বর্তমান সময় পর্যন্ত আমি দেখছি না। এরা এইরকমই রেখে চলে যেতে পারে। আপনাদের মনে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেবার আগে ফ্রান্স থেকে যখন ফিরেছিলেন, এয়ারপোর্টে তাকে বিভিন্ন প্রশ্ন করছিল, উনি বিরক্ত হয়ে হাসতে হাসতে আবদারের মতো করে ভালো সম্পর্কের ভিত্তিতে বলেছিলেন, আমি যা বলছি তা শুনতে হবে, নাহলে কিন্তু আমি চলে যাবো। আমার মাঝে মাঝে ভয় হয় কোন সময় যেন উড়াল দিয়ে যান, খুঁজেই পাচ্ছেন না, তখন কি হবে যদি হয় এরকম। এখন যে পরিস্থিতির মধ্যে পড়েছেন, সেই পরিস্থিতির জবাব কি উনি দিতে পারবেন? কেন আপনি বললেন যে আপনারা ডিসেনশন সহই এই প্রস্তাবটা দেবেন, এখন বদলে দিলেন? যদি বদলেই দিতে চান তাহলে কেন তাদের সঙ্গে আলোচনা করলেন না? আপনারা যেদিন সনদ পড়লেন ওই বৃষ্টির মধ্যে সংসদ ভবনে, সেই সময়ও দুপুরবেলা 5 নম্বর আর্টিকেল চেঞ্জ করে দিলেন কেন? যিনি পরিচালনা করছেন মুনির হায়দার, তিনি বললেন কেন আমরা আজকে এখানে সনদ যদিও ঘোষণা করছি, কিন্তু 31 তারিখ পর্যন্ত আমাদের সময় আছে, আমরা এই সনদ পরিবর্ধন, পরিমার্জন, সংশোধন করতে পারি। আমি তো সই করে দিয়েছি, ডকুমেন্ট সাইন হলে তারপরে সেটা চেঞ্জ করা যায় না। কিন্তু এরকম বক্তৃতাও তারা করেছেন। এই জন্যই আমি বলছি, যখন ডক্টর ইউনূস বলেন না যে আমরা যারা যারা উপদেষ্টা পরিষদ আছি তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সাকসেসফুল, আমি মানি আপনারা নিজের নিজের জায়গায় সাকসেসফুল, বাকি জায়গাতে আনাড়ি। আপনারা SMS করে পার্টি করতে গেছিলেন, আপনারা জনগণের সাথে সংযোগ করবার ব্যাপারে কাজগুলো করতে পারেন নাই, আমি আপনাদের দোষ দিচ্ছি না, পারতেই হবে তা না, আপনারা তো রাজনীতির লোক নন। আমরা তখন বলেছিলাম সবার সাথে কথা বলে সিদ্ধান্ত নেন। এই যে এত বড় সিদ্ধান্তটা নিলেন, সেই সিদ্ধান্ত নেবার সময়ও যারা যারা স্টেক হোল্ডার, যারা অংশী, যারা এতে আক্রান্ত হতে পারে, তাদের সঙ্গে কথাই যে বলেননি, এটা কোন অ্যাটিটিউড? কি কারণে করছেন এগুলো? এবং এতে যে পুরো দেশকে একটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন, এটা না বোঝার মতো বোকা লোক তো আপনারা নন। সাংবাদিক বন্ধুগণ, সাথীরা, বন্ধুরা, আপনাদের সবার কাছে আমি এই সভার সভাপতি হিসেবে, একটা দলের, একটা জোটের একটা দলের অংশ হিসেবে আমি আপনাদের কাছে বলতে চাই, এখন মাথা ঠান্ডা রেখেই কাজ করতে চাই, কিন্তু বুদ্ধির সাথে কাজ করতে হবে এবং দৃঢ়তার সাথে কাজ করতে হবে। কারণ এই সময় হচ্ছে সবচাইতে ক্রিটিক্যাল, এই অর্থে যে এখন পর্যন্ত কোনো রকম উদ্যোগের কিছু খবর পাইনি আমি। জানি না যে এই ঘটনার পরে কেউ কাউকে ফোন করেছেন কিনা, কথা বলতে চেয়েছেন কিনা, পরস্পর পরস্পরের সাথে বসবেন বা এটা মেটানো যায় কিভাবে সেটা বলেছেন কিনা। তাহলে কথা যেখানে আছে সেখানেই যদি থাকে, আমি লিখে দিতে পারি, 31 তারিখ এই কমিশনের মেয়াদ শেষ হওয়ার পরে যে সরকার আছে সেই সরকার কোনো দায়িত্ব পালনই করতে পারবে না। এদের বেশিরভাগের নামে তো অভিযোগ আছে বিভিন্ন ধরনের, ইতিমধ্যে অভিযোগ উঠেছে, তাদের পদত্যাগের দাবি উঠেছে, বলা হয়েছে এদের বাদ দিয়ে নতুন করে দরকার লাগলে উপদেষ্টা পরিষদ করে, কেউ কেউ জাতীয় সরকারের কথা বলছে। এই একটা বড় ক্রান্তির সময় সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকুক। আমরা ওই ক্ষেত্রে অতীতে যেরকম দায়িত্ব পালন করেছিলাম, একইভাবে কোনো মাতব্বরি নয়, দায়িত্বের অর্থেই আমাদের দায়িত্ব পালন করবার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। সভা শেষ করছি। খোদা হাফেজ।